গেল, এই চব্বিশটা ঘন্টা মিলাইয়া দিন রাত দিন। তো আপনি কি যে কোনো সময় কোরবানি করলে কোরবানি হবে? হবে না। কখন? ঈদের সালাত আদায় করার পরে করতে হবে, আগে করলে কোরবানি হবে না। সহিহ বুখারী হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাত, যে ব্যক্তি ঈদের নামাজের আগে কোনো প্রাণী জবাই করলো, তাহলে ফাইন্নামা যাবাহা লিনাফসি, বোঝা যাবে সে এই প্রাণীটা জবাই করেছে তার নিজের এবং নিজের পরিবারদের খাওয়ার জন্য। এখান থেকে আমরা একটা শিক্ষা বের করি। আমাদের সমাজের অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে ভাই, এই এই কুরবানির দিন তো আমরা প্রাণী কুরবানি করব, এর আগে মুরগি ছাগল আমাদের খাওয়ার জন্য এগুলোকে জবাই করা যাবে? এ প্রশ্ন অনেকে করে। উত্তরটা এখানেই আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈদের সলাতের আগে কেউ যদি কোনো প্রাণী জবাই করে তাহলে সে নিজের জন্য নিজের পরিবারে খাওয়ার জন্য করতে পারে। তার মানে কি, ঈদের দিন প্রাণী কুরবানির আগে আপনার পরিবারে খাওয়ার জন্য বা মেহমান আসলে তাদের খাওয়ার জন্য যদি আপনি কোনো প্রাণী জবাই করেন, আপনার জবাই করাটা কি হারাম না হালাল? হালাল, জায়েজ। এখানে স্পষ্ট পাওয়া গেল যে ব্যক্তি ঈদের সলাতের আগে কোরবানি করে করতে প্রাণী জবাই করে করতে পারে, ওইটা তার খাওয়ার জন্য, ওইটা এই জাতীয় কোরবানি না। আচ্ছা, এর বলছেন ওমান যাবাহা বাদা সলাতি, যে ব্যক্তি ঈদের সলাতের পরে কোরবানি করলো, ফাকাত তাম্মা নুসুকুহু, সে তার কুরবানিটা পূর্ণ করলো, ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন, মুসলমানদের একটা সঠিক সুন্নাত আদায় করলো। এখান থেকে আমি একটা শিক্ষা আপনার সামনে তুলে ধরবো, যে শিক্ষাটা আপনার মাথায় কখনো প্রবেশ করেনি, একটু খেয়াল করেন। ধরেন আমরা এই ঈদে ঈদের জামাত আদায় করব সাড়ে সাতটায়। তো আপনি যদি সাতটার সময় বাসায় একটা মুরগি জবাই করেন কোনো সমস্যা নেই, করতে পারেন। কিন্তু একটা ছাগল যদি জবাই করেন কোরবানি হবে না, কারণ এখন ঈদের সলাত আদায় হয়নি। আপনি যদি একটা গরু জবাই করেন হবে না, কারণ আপনি এখনো ঈদের সলাত আদায় করেননি। এখন কেউ যদি করে ফেলে, পানি কিনে তারপর জবাই করতে হবে, কারণ তার কোরবানি হয় নাই। কেন হয় নাই? নামাজের আগে কোরবানি করলো কেন? আর যে লোকটা ঈদের নামাজের পরে কোরবানি দিছে তার কোরবানি হয়ে গেছে। এখান থেকে আমরা একটা শিক্ষা বের করি, ভাই নামাজের আগে কোরবানি দিল হয় নাই, নামাজের পরে কোরবানি দিয়েছে কোরবানি হয়েছে। তাহলে কোরবানি হওয়া আর না হওয়ার সম্পর্ক কিসের সাথে বলেন দি?
আমার কথা অনেকে বুঝে নাই এখন, সবার কথা বলতে হবে, সবার কথা। এই পয়েন্টটা মোস্ট ইম্পর্টেন্ট। মানে নামাজের আগে জবাই করেছে কোরবানি হয় নাই, নামাজের পরে করেছে হয়েছে, তাহলে কোরবানি হওয়া না হওয়ার সম্পর্ক কিসের সাথে? এখন এক লোক যদি নামাজই না পড়ে, সে যদি পাঁচ কোটি টাকা দিয়ে কোরবানি দেয়, হবে? হবে নি বলেন? এখন কোনো কথা কয় না। এইটাই হলো খুব গুরুত্বপূর্ণ বিষয় বিষয় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আপনি মুসলিম। পাঁচ ওয়াক্ত সালাত যদি কন্টিনিউ না পড়েন, মাঝে মধ্যে ছুটে যেতে পারে, ওটা আপনারও হয় আমারও হয়, কন্টিনিউ না পড়েন, আরে ভাই আপনি তো মুসলিমই, আপনি কোরবানি করলে লাভটা হবে কি? আপনি তো ইসলামের মধ্যেই নাই। এজন্য বেনামাজির কোরবানি বাতিল, বেনামাজির কোরবানি কবুল হয় না। আপনি যদি কোরবানি দিতে চান অবশ্যই আপনাকে নিয়মিত নামাজ আদায় করতে হবে। এ হাদিসটার প্রমাণ কোরআন থেকে দলিল নেবেন নেন। সূরা কাউসার, ছোট্ট সূরা আপনারা পারেন। আল্লাহ কি বলছেন? ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দিয়েছি। কাউসার মানে কূপ, পানির কূপ। কিয়ামতের দিন আমাদের নবী উম্মতকে পানি পান করাবেন, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পানি পিপাসা লাগবে না, সেই কূপ। তারপর বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে তুমি সালাত আদায় করো, তারপরে তোমার রবের জন্য কোরবানি করো। ফাসাল্লি, আগে নামাজ পড়ো, ওয়ানহার, তারপরে কোরবানি করো। ভাই কোরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে। তো একজন নামাজই বললো না, আর কোরবানি দেখাবে কি? এজন্য যারা এখনো বেনামাজি মুসলমান আমাদের সমাজে বসবাস করেন, কোরবানি দেন, আমি বলবো কোরবানি দেওয়া গুণ, বেনামাজি এটা হলো দোষ। এই দোষ থেকে বেরিয়ে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, তারপরে কোরবানি দিন, আল্লাহ আপনার কোরবানি কবুল করবেন। এবার কোরবানির আরেকটি বিধান হলো, কোরবানি করবেন প্রাণীর ধরন কেমন হবে। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কোনো কিছু দিলে বলেছেন উত্তমটা দেওয়ার জন্য, প্রিয়টা দেওয়ার জন্য। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের কাছে যেটা সবচেয়ে বেশি প্রিয় ওটা ছাড়া আল্লাহর নিকটে ওই যেগুলো তোমাদের পছন্দ না, এটা আল্লাহর জন্য দান করো না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে চার ধরনের প্রাণীর কোরবানি দেওয়া যাবে না। স্পষ্ট খোড়া, স্পষ্ট অন্ধ, স্পষ্ট ল্যাংড়া, মানে এতে স্পষ্ট রোগা। চোখ আছে দুইটা, একটা চোখ দিয়ে দেখে চলে, একবার দুইটা চোখই নাই, হবে না। পা আছে চারটা, তো এক পা দিয়া মানে ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটে না, দরকার নাই, সুস্থ সবল যে এটাকে দাও। একেবারে মানে শুকাইয়া শুষ্ক হয়ে গেছে কাহিল, এ ধরনের প্রাণী দিও না, একটু তরুতাজা দাও। কেন? তুমি আল্লাহর জন্য দিচ্ছ।
এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চার ধরনের প্রাণী দেওয়া যাবে না, সুস্থ সবল হৃষ্টপুষ্ট তরুতাজা প্রাণী আল্লাহর জন্য কোরবানি করতে হবে। এরপরে আর একটা শর্ত হচ্ছে বয়স। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাজবাহু ইল্লাল মুসিন্না, প্রাণী প্রাপ্তবয়স্ক না হলে সেটা দিয়ে কোরবানি দিবা না, দিলে হবে না। মুসিন্না, এটার মুহাদ্দিসগণ দুইটা অর্থ করেছেন। মুসিন্না শব্দের অর্থ করেছেন বয়স, আর কেউ অর্থ করেছেন দাঁত পরে, দুধ দাঁত পরে নতুন দাঁত গজা। সাধারণত উট পাঁচ বছর বয়স হয়ে ষষ্ঠ বছরে পড়লে দুধ দাঁত পরে নতুন দাঁত গজায়। গরু সাধারণত দুই বছর পার হয়ে তৃতীয় বছরে পড়লে তার দুধ দাঁত পরে নতুন দাঁত গজায়। ছাগল ভেড়া দুম্বা সাধারণত এক বছর শেষ হলে দ্বিতীয় বছরে পড়লে তার দুধের দাঁত পরে নতুন দাঁত গজায়। এখন আসলে লোকটা মানে এটা প্রাণী প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা এটা স্পষ্টভাবে বোঝার লক্ষণ হলো দাঁত চেক করতে হবে। কিন্তু যদি দেখা যায় যেই লোকটা আনছে বিক্রি করতে, উনি বলেন যে ভাই আমার এই গরুটার বয়স দুই বছর পার হয়ে তিন বছর পড়ছে, আর আকৃতিতেও হৃষ্টিপুষ্টি বোঝা যায় তিন বছরে হয়েছে, এরপরে যদি উনি মিথ্যা কথা বলে তাহলে আমার কোনো অপরাধ না, আমার কোরবানি হবে, ব্যাস, তাহলে আপনি কিনতে পারেন। আর যদি আপনি দাঁত চেক করার সুযোগ না পান, ওনার উপর আস্থা না রাখেন এবং এটার যে আকৃতি তাতে মনে হয় এখনো তিন বছরে পরে নাই, তাহলে এই ধরনের প্রাণী কেনাও যাবে না এবং তার মাধ্যমে কখনো কোরবানি দেওয়া যাবে না। আচ্ছা, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা ওজোর দেখেছেন, পারলে তুমি একটা উট দাও, উট দিতে সক্ষম না, একটা গরু দাও, গরু দিতেও সক্ষম না, একটা ছাগল দাও, ছাগল দিতেও সক্ষম না, একটা ভেড়া দাও, ভেড়া দিতেও সক্ষম না। এখন ভেড়া দিতে পারলা না, এরপরে তো আর মুরগি দেওয়ার সুযোগ নেই। আল্লাহ নবী একটা সুযোগ দিচ্ছেন, যাও গরু, ছাগল, ভেড়া এবং তোমার হলো উট, এগুলো তো একটা ভেদাভেদ আছে, গরু কিনতে বেশি টাকা লাগে, উট কিনতে বেশি টাকা লাগে, কিন্তু ছাগলে কম টাকা লাগে। ছাগল দেওয়ার ইচ্ছা আছে কিন্তু প্রাণী বয়স মতো পায় না, এমনও তো হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তোমাদের জন্য একটা সুযোগ দেওয়া হলো, ফাতাজবাহু জাযাআতাম মিনাদ দান, একটা ছাগল, একটা ভেড়া, একটা দুম্বা, যদি তুমি এক বছরে পার হয়ে দ্বিতীয় বছরে পড়েছে এরকম প্রাণী না পাও, কিন্তু বয়স হয়েছে ছয় মাস, সাত মাস, আট মাস, দেখতে এক বছরের মতো হৃষ্টপুষ্ট, তাহলে এই ছাগলটা, এই ভেড়াটা, এই দুম্বাটা যদি কোরবানি দেয়, আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার কোরবানিটা হয়ে যাবে।
তাহলে আমাদের জন্য ইসলাম কত সহজ করেছে। পারলে উট দিবেন, পারেন না গরু দিবেন, পারেন না ছাগল দিবেন এক বছরের, তাও পারেন না। যদি একটু কম বয়স হয়, দেখতে ভালো হয়, আপনি যদি ওটা দিতে পারেন দেন, তবুও আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ, ইসলামের কত সহজ নীতি। আচ্ছা, এবার আসেন আমাদের একটা কমন ভুল, যার জন্য আমাদের সমাজের অনেকের কোরবানি হয় না। কমন ভুল কি? ওই আমার ওই ভাই, তিনি পেশায় একজন অ্যাডভোকেট, ব্যস্ত মানুষ, বা এই ধরনের গরু কাটা সেলার তার কোনো প্র্যাকটিস নাই, অভ্যাস নাই। এখন কি করবেন, উনি একটা প্রাণী কোরবানি দিয়েছেন, দুইজন কসাই রেখেছেন, ভাই আপনারা আমার গরুটা বানায় দিবেন। ঠিক আছে দেব। জবাই করলো, কাটাছেলা করলো, সবকিছু করলো। তখন সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করছে না। তখন ভাই বললেন, কে চামড়াটা নিয়ে যাও, যাও, টাকা দেওয়া লাগবে না, আরে মাথাটা নিয়ে যাও, পেড়া বুড়া নিয়ে যাও, সারাদিনে কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না। অনেকে এরকম করে। যদি এরকম কেউ করেন তাহলে তার কোরবানি হবে না। হাদিস নেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে বলেছেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকুমা আলা বুদনিহি, আমি যদি সক্ষম হই আমার প্রাণীটা আমি জবাই করব। অনেক মানুষ দুর্বল, প্রাণী জবাই দেখতে পারে না। ঠিক আছে আমি জবাই করলাম না, তাহলে যে জবাই করতেছে আমার প্রাণীটা আমি দাঁড়ায়া দেখব। এরপরে বলছেন, আমি এই প্রাণীটা জবাই করার পরে আন আতাসাদ্দাকা বিলাহমিহা, জবাই করার পরে এই প্রাণীর মাংস আমি দান সদকা করে দেব গরিব মিসকিনদের মধ্যে, আত্মীয় স্বজন প্রতিবেশীদের মধ্যে। আর এই যে উট আমি কিনলাম, উটের উপর বসার জন্য যে গদি, এই গদিটাও যদি আমি দান সদকা করে দিই, এটাও যেন না রেখে দিয়ে দিই। আরেকটা কথা বলছেন, আল্লাহ উতিয়াল জাজ্জার মিনহা নাহনু নুতিহি মিন ইনদিনা, বলেছেন যে আলী শোনো, সাবধান, এই গরুটা, এই উটটা, এই ছাগলটা কাটাছেলা করতে তুমি যাকে কসাই নিয়োগ করেছো, তার সারা দিনের শ্রমের টাকাটা নিজের পকেট থেকে দিবা, ওই গরুর মাংস দিয়া অথবা গরুর পেটা দিয়া অথবা গরুর মাথা দিয়া অথবা গরুর চামড়া দিয়া পরিশোধ করবা না। যদি করো তোমার কোরবানি হবে না। তাহলে আমরা কি করতে পারি? সবাই তো কসাই পাবে না। ভাই যদি আমাকে বলেন, ভাই আপনি তো গরু ছাগল বানাইতে পারেন, হ্যাঁ পারি তো, তা থাইকেন, আমি তার প্রতিবেশী মানুষ, আমি সারাদিন কাটাছেলা করলাম। সামাজিক রীতি অনুযায়ী বিবেক ধরতে হবে। একটা মানুষ সকাল থেকে দুপুর পর্যন্ত যদি একটা কাজ করে, আমরা তাকে কয় টাকা বদলা দিই সামাজিক রীতি অনুযায়ী? ধরেন পাঁচশো টাকা, তারে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিলাম তার এই সারাদিনের শ্রম বাবদ। এবার লোকটা আমার প্রতিবেশী, মাংস পাবে নাকি পাবে না? দিলাম দুই কেজি, কোনো সমস্যা নেই। অথবা লোকটা গরিব, গরিব হিসেবে পাবে নাকি পাবে না? দিলাম দুই কেজি, কোনো সমস্যা নাই। কিন্তু আমি যদি মনে করি সারাদিন কাটাছেলা করছে, দাম দুই কেজি মাংস নিয়ে যান, আমি কিন্তু কোনো টাকা দিলাম না, আপনার কোরবানি হবে না। এই জিনিসটা মনে রাখতে হবে।
শ্রমের বিনিময়ে আলাদা দেওয়ার পরে সে যদি আপনার আত্মীয় হয়, আত্মীয় হিসেবে মাংস দিবেন, প্রতিবেশী হয় প্রতিবেশী হিসেবে মাংস দিবেন, গরিব হয় গরিব হিসেবে মাংস দিবেন, কিন্তু শ্রমের বিনিময়ে মাংস দিয়ে দেওয়া যাবে না, যদি দেন কোরবানি হবে না। আচ্ছা, এবার ইসলাম এত সহজ সিস্টেম, আমরা এটাকে জটিল করে ফেলছি। আমাদের সমাজে দেখা যায় কোরবানি করার জন্য আমাকে নিয়ে গেলেন, একটা লিস্ট ধরাই দিলেন, ইমাম সাহেব এই যে আমার পরিবারের সদস্য দশজন, একটা গরু কিনছি, তো সাতজনের পক্ষ থেকে তো দেওয়া যাবে, সাতজনের নাম আপনাকে দিলাম, তিনজন বাকি রয়েছে, আগামী বছর ওই তিনজনের পক্ষ থেকে দেব। এমন আমাদের মধ্যে অনেকে করে নাকি করে না? এগুলো করার দরকার নাই। আল্লাহ কত সহজ করেছেন। আপনি আপনার পরিবারে যদি লোক একশো জন হয়, সবাই যদি একসাথে আয় করে, একসাথে ব্যয় করে, একই পাতিলের খাবার খায়, এটাকে বলা হয় যৌথ পরিবার, একান্নবর্তী পরিবার। এদের পক্ষ থেকে যদি সবার পক্ষ থেকে একটা গরু দেয়, একশো জনের পক্ষ থেকে একটা গরু যথেষ্ট। এমনকি শুধু গরু না, একটা ছাগলও যদি দেয় তাহলে একশো জনের পক্ষ থেকে কুরবানি আদায় হবে, প্রত্যেকে কুরবানির নেকি পাবে। যদি এই সহজ সিস্টেম হয়, আমরা কেন এটাকে ভাগ করে ভাই সাত জনের পক্ষ থেকে দিলাম, তিনজন বাকি রইল, কোনো দরকার নেই। দেখেন ইসলামী নিয়ম। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে জিজ্ঞেস করা হলো, বলেন তো কাইফা কানাতিদ দুহা আলা হাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের জমানায় কুরবানি কেমন ছিল? নবীর সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইউদাহি বিশাতি আনহু কানা রাজুল বিদাহি শাতি বিরজুলি আনহু, রাসূলের জমানায় একজন ব্যক্তি তার পরিবারের সবার পক্ষ থেকে একটা মাদি ছাগল কোরবানি করত। মাদি মানে মেয়ে ছাগল, মহিলা ছাগল কোরবানি করত। আর পরিবারের সবার পক্ষ থেকে করত ফায়াকুলুনা অয়ুতআমুনা, এই মাংস নিজেরা খেত আর গরিব মিসকিন প্রতিবেশী অসহায়দেরকে সাধ্যমতো দিত। কিন্তু দেখো, হাত্তা তুবা হান্নাসু ফাসারাত কামা তারা, আর বর্তমানে মানুষ কুরবানি নিয়ে গৌরব করে। আরে মালুদ সাহেব দিয়েছেন এক লক্ষ টাকা দিয়া, আমি কিনছি তিন লক্ষ টাকা দিয়া, তার চাইতে আমারটা উত্তম। ভাই, বেশি টাকা দিয়ে কুরবানি দিয়েছেন এটা উত্তম, এ ধারণা ভুল। আপনার ইনকামটা হালাল কিনা এটাও মেইন বিষয়। আপনি যে কুরবানি দিলেন আপনি কি আল্লাহর জন্য দিয়েছেন কিনা এটা হলো আসল বিষয়। আপনার প্রাণীটা কম দামিও হতে পারে, বেশি দামিও হতে পারে, তাই কুরবানি নিয়ে কোনো গৌরব অহংকার করা যাবে না। এবং এই হাদিসে স্পষ্ট পাওয়া গেল, একটা ছাগল দিয়েছেন সাহাবায়ে কেরাম পরিবারের সবার পক্ষ থেকে। এখন পরিবারের লোক কয়জন? একশো হলে সবার পক্ষ থেকে। তাহলে চমৎকার সিস্টেম, আপনি একটা প্রাণী দিবেন, আপনার পরিবারের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আলাদা আর বিভাজন করা কোনো দরকার নাই।
আচ্ছা, এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো সম্ভব হলে একা একটা উট দিবেন। আপনি এত টাকার মালিক না, একটা গরু দিবেন, আপনি এত টাকার মালিক না, একটা ছাগল ভেড়া দুম্বা দিবেন। এক একটা ছাগল ভেড়া দুম্বা এক বছর পার হয়ে দুই বছর পড়েছে, এই প্রাণী আপনি পান না, কিন্তু সক্ষম না, ছয় মাস সাত মাস বয়স, কিন্তু দেখতে ভালো, এটা যদি আপনি পান তাহলে আপনি কিনে এটাই দেন। নিয়ম হলো একা একা কোরবানি দেওয়া উত্তম, বেস্ট। কিন্তু একা যদি দিতে অক্ষম হন, অসম্ভব হয়, তাহলে আপনি ভাগে কোরবানি দিতে পারেন। ভাগের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখতে হবে। এক, উট সর্বোচ্চ দশ ভাগ, সর্বনিম্ন এক ভাগ, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জনের বেশি উটে ভাগ হওয়া যাবে না, উট যত বড় হোক। গরুর ক্ষেত্রে সর্বোচ্চ সাত ভাগ, সেটা এক ভাগ হতে পারে, দুই ভাগ হতে পারে, তিন ভাগ হতে পারে, চার ভাগ হতে পারে, পাঁচ ভাগ হতে পারে, ছয় ভাগ হতে পারে, সাত ভাগ। আট ভাগে গরু কোরবানি দেওয়া যাবে না, যদি দেন হবে না। আচ্ছা, এখন এই যে গরুটা কোরবানি দিবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বাকারাতু আন সাবআতিন আল জাসুরু আন আশারাতিন, উট সর্বোচ্চ দশ ভাগে দেওয়া যাবে আর গরু সর্বোচ্চ সাত ভাগে দেওয়া যাবে। এজন্য আমরা প্রথমে চেষ্টা করব একা একা দিতে। একা একা দিতে অক্ষম হলে আপনি ভাগে কোরবানি দিতে পারেন। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতেই হবে, যাকে আপনি শরিক রাখবেন তার ভিতরে দুইটা জিনিস আসে কিনা। এক, লোকটার নিয়তটা বিশুদ্ধ কিনা। দুই, লোকটার আয় হালাল কিনা। তিন নম্বর, লোকটা সলাত আদায় করে কিনা। যদি তিনটা জিনিস দেখেন আপনি তার সাথে কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর তিনটি বিষয়ে যদি দুর্বলতা থাকে তার নিজের কোরবানি হবে না, আর তার কোরবানি যদি না হয় আপনারটা হবে কিনা অনিশ্চিত। তাই আপনারা ভাগে নেওয়ার সময় তিনটি বিষয় মাথায় রাখবেন। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ মাসআলা আপনার সামনে বলবো। ধরেন আমার বাবা মারা গেছেন গত বছর, আমি এবার কোরবানি দিচ্ছি। এখন আমি বললাম কি, ভাই আমার এই পশুটাতে সাত ভাগে কোরবানি দেবো, আমার পরিবারের লোক ছয়জন, আমার বাবা মারা গেছেন গত বছর, তার পক্ষ থেকে এক ভাগ, মোট হলো কয় ভাগ? সাত ভাগ। সাত ভাগে কোরবানি দিলাম, তার মানে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া, এটা কি বৈধ? প্রথম উত্তর হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি না দিয়ে দান করা উত্তম। যদি কেউ দেয় জায়েজ, একটা শর্ত আছে, এই শর্তটা কয়জনে বাস্তবায়ন করেন মিলাইয়ে দেখবেন। সেটা হলো ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেয়, কিছু মুহাদ্দিস বলেছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে না, কারণ কুরবানি দেওয়া সুন্নতে মুআক্কাদা, এটা মরা ব্যক্তির উপর না, এটা জীবিত ব্যক্তির উপর। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিবে কেন? আর কিছু আলেম বলেছেন হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিতে পারবে। শর্ত কি? শর্ত হলে এই, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে এক টুকরা মাংস নিজেরা খেতে পারবে না, ধনীদেরকে দিতে পারবে না, সব গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে হবে। এখন যদি আমি উদাহরণস্বরূপ একটা গরু আমার বাবার পক্ষ থেকে দেই, এই গরুর এক টুকরা মাংস আমার পরিবারে কেউ খেতে পারবে না, সব গরিব মিসকিনদেরকে দিতে হবে, কারণ বাবা বাবা হলো মারা গেছেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে এই মাংস নিজেরা খেতে পারবে না, ধনীদেরকে দিতে পারবে না, গরিব মিসকিনদেরকে দেওয়া যাবে, তাহলে কুরবানি হবে। আর যদি আপনি নিজেরা খান, গরিব মিসকিনদেরকে দেন, তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন না। জীবিত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে নিজেরাও খেতে পারবেন, ধনীদেরকে দিতে পারবেন, গরিব মিসকিন অসহায়দেরকেও দিতে পারবেন। আরেকটি মাসআলা বলে আমার খুতবা শেষ করছি, সেটা হলো আমরা অনেকেই এই কুরবানির পশুর ভাগের মধ্যে আকিকা দেই। আকিকা ইসলামে কি বিধান? আজ যদি আপনার একটি সন্তান জন্ম নেয়, আজকে হলো শুক্রবার, সপ্তম দিনে আপনি একটা প্রাণী তার পক্ষ থেকে উৎসর্গ করবেন। সপ্তম দিনে, সপ্তম দিন কি হয়? আজকে শুক্রবার, এই দিন ধরতে হবে, তাহলে আগামী বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আমার যদি একটা মেয়ে হয়, আমি তার পক্ষ থেকে একটি ছাগল অথবা দুইটি ছাগল দিতে পারবো। আমার যদি একটা ছেলে হয়, দুইটি ছাগল দিতে পারবো অথবা একটা ছাগল দিতে পারবো, দিলাম। তাহলে বোঝা যাচ্ছে আকিকার সম্পর্ক নির্দিষ্ট একটা দিনের সাথে। কোন দিন? যেই দিন সন্তান জন্ম দিবে তা জন্ম নিবে তার সপ্তম দিনে। এখন ভাগ্যক্রমে কারো যদি কুরবানির সব দিন আগে সন্তান জন্ম নেয়, তাহলে উনি কুরবানির দিন একটা প্রাণী তার পক্ষ দিতে পারে, কিন্তু সাধারণত এরকম হয় না, খুব রেয়ার হয় না। মানুষের বানানো যুক্তিভিত্তিক ফতোয়া, এই ফতোয়ার কোনো মূল্য নেই। তাই কুরবানির ভাগের মধ্যে আকিকা দেওয়া যাবে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। কেউ যদি দেয় তাহলে কুরবানিও বাতিল, আকিকা। ইন্নাল হামদুলিল্লাহ। ভাই প্রশ্ন করবেন? ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আগামীকালকে আট তারিখ, এই আগামীকালকে বাংলাদেশের চাঁদ অনুযায়ী আট তারিখ, কিন্তু সৌদি আরবের চাঁদ অনুযায়ী নয় তারিখ। আর আমরা সবাই জানি আগামীকালকে সারা পৃথিবীর সব হাজিগণ আরাফার মাঠে উপস্থিত হবেন। আরাফার মাঠে যেই দিন হাজিগণ উপস্থিত হন ওই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা, আরাফার দিন। আরাফার এই বছরেও আমাদের এখানে ঈদের জামাত হবে ইনশাআল্লাহ, জাস্ট সাড়ে সাতটার সময়, সাতটা তিরিশ মিনিটে। তা আপনারা সকলেই সাড়ে সাতটার আগেই এখানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এই জানাজার নামাজ আর ঈদের নামাজ, এই দুই নামাজের জামাত আছে, কিন্তু কোনো আজান একামাত আছে ভাই? নাই। কথা হলো, একজন মুসলমানের জন্য দুইটা ঈদ হলো জাতীয় প্রতীক, ঈদের নামাজটাও জাতীয় প্রতীক। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জন্য আজানেরও ব্যবস্থা রাখেন নাই, আর একামতের ব্যবস্থা রাখেন নাই। এই জন্য রাখেন নাই, একজন মুসলমান তার ঈদের দিনে ঈদের নামাজের জন্য আগে আগে উপস্থিত হবে, এর জন্য যদি তাকে আজান দিয়ে ডাকা লাগে তাহলে তার মতো মুসলমান না থাকাই ভালো। বলতে আছে বলতে আছে, এরপরে সাড়ে সাতটার জামাত আটটায় শুরু হয়, তারপর মুসলমান উপস্থিত হয় না। এমন কপাল পোড়া মুসলমান আমাদের সমাজে আছে না নাই? এদের জন্য দুর্ভোগ, এদের জন্য চরম হতাশা, কারণ এদেরকে ঈদের নামাজে ডেকে ডেকে আনা লাগে। বড় দুঃখের কথা। এই যে ঈদের নামাজের জন্য এরকম বারবার ডাকা, এটি একটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঈদের নামাজের কোনো আজান নাই, ঈদের নামাজের কোনো একামত। মসজিদে যারা দান সদকা করে আমাদের সকলের দান সদকাকে কবুল করে নিন, আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।